কিন্তু একদম বিশেষ অফার থাকছে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু বাড়িতে বসে এক পিস শাড়ি কিন্তু আপনারা কিনতে পারবেন ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে। আপনারা শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমরা কিন্তু বিস্তারিত আপনাদের বলে দেবো। সারা ভারতবর্ষব্যাপী বাড়িতে বসে কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাড়িতে বসে কিন্তু মাল কিনতে পারবেন। এর জন্য কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কিন্তু আপনাদের যোগাযোগ করতে হবে। নমস্কার সকলকে, আবার কিন্তু চলে এসেছি Saroda_Saree_Centre পক্ষ থেকে একটি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা থাকবে কিন্তু একদম পুজো স্পেশাল ভিডিও, যেগুলো থাকছে একদম ইউনিক কালেকশন দিয়ে। এখনো পর্যন্ত যেসব কালেকশন আপনারা কোথাও দেখেনি, সারা বছর এইসব কালেকশন দেখেনি, আপকামিং ডিজাইন সেসব কালেকশন দিয়ে কিন্তু আজকে ভিডিওটা হতে চলেছে। পুরো ভিডিওটা দেখবে, ভিডিও থাকছে প্রচুর অফার। আজকে ভিডিওতে অফার থাকছে 10,000 টাকা কেনাকাটা কিন্তু বাড়িতে একদম শিপিং ফ্রি থাকছে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, আউট অফ ওয়েস্ট বেঙ্গল কিন্তু হাফ শিপিং চার্জ লাগবে। আর যারা বাড়িতে বসে কেনাকাটা করতে চাইছে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু কেনাকাটা করতে পারে বাড়িতে বসে একদম। তো আরো কিন্তু প্রচুর অফার থাকছে, যেগুলো কিন্তু ভিডিওর মাঝখানে বলে দেওয়া হবে। তো কালেকশনগুলো দেখাতে শুরু করবো। প্রথমে দেখাবো লিলেনের উপরে, এরকম থাকছে ডিজিটাল লিলেনের উপরে কালেকশন থাকছে, একদম নতুনত্ব কালেকশন দিয়ে থাকছে। এই যে ডিজিটাল লিলেনের উপর থাকছে লিলেন কালেকশন, যেহেতু লিলেনের প্রচুর ডিমান্ড মার্কেটে রয়েছে, এরকম লিলেনের কালেকশন থাকছে। কিন্তু টোটাল বডিতে থাকছে ব্লক প্রিন্টের ওয়ার্ক, ব্লক প্রিন্ট থাকছে টোটাল বডিতে। থাকছে হচ্ছে 14 হাতের শাড়ি, 14 হাতের শাড়ি 2 মিটারের বিপি থাকবে। এই যে এরকম কিন্তু বিপির কাজটা পেয়ে যাবে। এটা কিন্তু টোটাল বিপি কিন্তু এরকম ধরনের বিপির কাজ চলে যাচ্ছে, ঠিক আছে। দাম থাকছে মাত্র আর মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা কিন্তু প্রাইস থাকছে। এটা কিন্তু টোটাল বডিতে কিন্তু হ্যান্ড উইভিং, এই হ্যান্ড প্রিন্টের কাজ থাকছে, ব্লক প্রিন্টের কাজ থাকছে, ঠিক আছে। দাম থাকছে মাত্র আর মাত্র 750 টাকা। এগুলো কিন্তু প্রচুর কালার ভ্যারাইটি পেয়ে যাবে, ঠিক আছে। কালারগুলো আমি এক একে দেখিয়ে দিচ্ছি। ব্ল্যাক কালার থাকছে, ব্ল্যাকের সাথে ইয়েলো কালার কম্বিনেশন, এটা হচ্ছে ইয়েলোর সাথে রেড কালার কম্বিনেশন, এটা থাকছে হচ্ছে রানির সাথে যেটা দেখানো হলো, এটা থাকছে maroon, deep maroon colour combination. এটা একটা দেখিয়ে দিচ্ছি খুলে। এটা থাকছে এরকম ধরনের কাজ চলবে, ঠিক আছে। টোটাল কিন্তু এরকম ধরনের কাজ চলবে। থাকছে হচ্ছে 1 মিটারের ভরা ব্লাউজ পিস, 1 মিটার কিন্তু ভরা ব্লাউজ পিসের কাজ থাকছে। দাম থাকছে মাত্র মাত্র 750 টাকা। কেউ যদি বাল্ক কোয়ান্টিটি মানে সেট ওয়াইজ অর্ডার দিতে, সেক্ষেত্রে কিন্তু রেট অনেকটা কম হবে। নেক্সট দেখা বাংলাদেশ কটন তাঁতের উপরে থাকছে, যে বাংলাদেশ কটন তাঁতের উপরে, এই যে এরকম থাকছে কিন্তু প্লেন বডির উপরে, প্লেন বডির উপরে কিন্তু থাকছে। এটা কিন্তু টোটাল বডিতে প্লেন থাকবে, উইথ থাকবে হচ্ছে বর্ডারের কাজ। কালার অপশন কিন্তু প্রচুর পেয়ে যাবে, 12 থেকে 15টা কালার, এতগুলো কালার কিন্তু অপশন, এতগুলো কালার অপশন কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। এতগুলো কালার অপশন কিন্তু পেয়ে যাবে। এটা কিন্তু থাকছে এই যে টোটাল বডিতে থাকছে প্লেন ওয়ার্ক, থাকছে হচ্ছে আঁচলের কাছে ইটকতের কাজ, এরকম থাকছে হচ্ছে আঁচলের দিকে ইটকত, পাড়ের দিকে থাকছে হচ্ছে এরকম ধরনের টোটাল বডিতে কিন্তু পাড় চলবে, ঠিক আছে। টোটাল বডিতে কিন্তু গোল্ডেন জরির পাড় থাকছে, পাড়ে কিন্তু কোনো রকম কোনো কোচ খাওয়ার কোনো ভয় নেই। টোটাল বডি থাকছে একদম সোবার কালারের উপর। কালার অপশন পেয়ে যাবে প্রচুর প্রচুর কিন্তু কালার অপশন পেয়ে যাবে। দেখাতেই পারছি এখানে কিন্তু 12 থেকে 15টা কালার পেয়ে যাবে, ঠিক আছে। প্রচুর কালার অপশন কিন্তু পেয়ে যাচ্ছে। দাম থাকছে মাত্র আর মাত্র, এটা থাকছে মাত্র মাত্র 750 টাকা, মাত্র 700। বেগমপুরি আমাদের কাছে পেয়ে যায় মাত্র আর মাত্র 250 টাকা থেকে, মাত্র আর মাত্র 250 টাকা থেকে বেগমপুরি শাড়ি। এই যে টোটাল কিন্তু 250 টাকা কিন্তু দাম থাকছে। প্রচুর কিন্তু কালার অপশন, প্রচুর প্রচুর কিন্তু কালার অপশন কিন্তু পেয়ে যাবে, প্রচুর প্রচুর কিন্তু কালার অপশন আমাদের কাছে রয়েছে অ্যাভেলেবেল। আচ্ছা, এবার দেখো এটা হ্যান্ডলুমের উপরে স্ল্যাব খাদির কালেকশন, হ্যান্ডলুমের উপরে স্ল্যাব খাদি। এইসব কালার কিন্তু, এইসব যে কালেকশনগুলো দেখাচ্ছি আজকে, এইসব কালেকশন কিন্তু মার্কেটে ঘুরে সারা মার্কেটে কিন্তু এইসব কালেকশন মেলাতে পারবেন না। অনলি অনলি Saroda_Saree_Centre কিন্তু এইসব কালেকশন নিয়ে কিন্তু আমরা ডিল করে থাকি, যেসব কালেকশন কিন্তু একদম ইউনিক, মার্কেটে কিন্তু সবসময় অ্যাভেলেবেল পাবে না। শুধুমাত্র কিন্তু যেখান থেকে আমাদের কাছ থেকে নিতে হলে কিন্তু আমাদের কাছ থেকেই নিতে হবে, এমনই কিন্তু কালেকশন আমরা দিয়ে আজকে কিন্তু ভিডিওটা শুরু করেছি, ঠিক আছে। নেক্সট কালেকশন দেখো ঢাকায় জামদানির উপরে, হাট ঢাকায় জামদানি সেলফ ওয়ার্কের মধ্যে, দাম থাকছে মাত্র মাত্র 550 টাকা। অল ওভার কিন্তু কাজ থাকছে, ঠিক আছে। থাকছে কিন্তু অল ওভার এরকম জরির কাজ, অল ওভার কিন্তু ভরা কাজের মধ্যে, মাত্র আর মাত্র 550 টাকা কিন্তু প্রাইস থাকছে, ঠিক আছে। কালার ভ্যারাইটি কিন্তু প্রচুর পেয়ে যাবে, ঠিক আছে। আমাদের সবে কিন্তু প্রচুর কালার ভ্যারাইটি পেয়ে যাবে। অল ওভার কিন্তু কাজ থাকছে, দাম থাকছে মাত্র মাত্র 550 টাকা। সব জামদানি দেখিয়ে দিচ্ছি মাত্র আর মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা কিন্তু প্রাইস থাকছে, ঠিক আছে। এগুলো কিন্তু অল ওভার কাজ চলবে, যে মাত্র 280 টাকা কিন্তু অল ওভার জামদানি আমাদের কাছে পেয়ে যাবে। এই যে মাত্র 280 টাকা কিন্তু অল ওভার জামদানি, এরকম ধরনের জামদানি কাজ চলবে, ঠিক আছে। রেশম সুতো কোনো সুরাট কোয়ালিটির মিক্স নয়, একদম শাড়িটা দেখিয়ে দিতে বলবো, পুরো শাড়িটা একদম রেশম সুতোর কাজ চলছে। দাম থাকছে মাত্র মাত্র 280 টাকা মাত্র।
এবার দেখাচ্ছি গাদোয়াল শাড়ির মধ্যে। গাদোয়ালের কিন্তু প্রচুর ডিমান্ড, একটা গাদোয়াল শাড়ির মধ্যে দেখিয়ে দিচ্ছি। এই যে এরকম ধরনের কিন্তু গাদোয়াল প্লেন বডির মধ্যে থাকছে, হচ্ছে টোটাল বডিতে প্লেন কাজ করা, প্লেন কাজ করা থাকছে। এরকম ধরনের কিন্তু শাড়ি চলে যাবে, কটন আর সিল্ক মিক্সের মধ্যে থাকছে। এই যে এরকম ধরনের কিন্তু শাড়িটা পেয়ে যাবে, দাম থাকছে মাত্র মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা। এরকম প্রচুর কিন্তু কালার ভ্যারাইটি অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে। নেক্সট দেখাবো একটি কাকিনাড়া সিল্কের মধ্যে, দাম থাকছে মাত্র মাত্র 580 টাকা, মাত্র 580 টাকা। প্রচুর কিন্তু কালার ভ্যারাইটি এগুলো কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। প্রচুর কিন্তু কালার অপশন আমাদের সবই কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। নেক্সট দেখাবো একটি আপনার লিচি সিল্কের মধ্যে ডুয়াল টোন কালারের মধ্যে থাকছে ডুয়াল টোন কালারের মধ্যে 750 টাকা প্রাইস থাকছে, ঠিক আছে। দাম থাকছে মাত্র মাত্র 750 টাকা। এগুলো কিন্তু ডুয়াল টোন কালারের মধ্যে, যেমন কিন্তু কালার সেরকম কিন্তু কোয়ালিটি, এগুলো কিন্তু ডুয়াল টোন কালারের মধ্যে হবে। থাকছে হচ্ছে দুই দিকে বোথ সাইড কিন্তু বর্ডার থাকছে, একদিকে থাকছে সরু বর্ডার, একদিকে থাকছে চওড়া বর্ডারের মধ্যে, ঠিক আছে। শাড়িটা পেয়ে যাবে হচ্ছে মাত্র মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা। নেক্সট কালেকশন দেখাবো এটা হাট ঢাকায় জামদানির মধ্যে। হাট ঢাকায় জামদানির মধ্যে থাকছে হচ্ছে টোটাল বডিতে কিন্তু অল ওভার কাজের মধ্যে থাকবে, ঠিক আছে। টোটাল শাড়িতে কিন্তু কাজের মধ্যে থাকবে এরকম ধরনের অল ওভার ঢাকায় জামদানির মধ্যে। শাড়িটা পেয়ে যাবে মাত্র মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা কিন্তু প্রাইস থাকছে। এরকম ধরনের কিন্তু টোটাল বডিতে কিন্তু প্রাইস চলবে। এটা থাকছে বডির কাজটা, এটা থাকবে হচ্ছে আঁচলের পোর্শন, এটা থাকছে হচ্ছে আঁচলের পোর্শন। হ্যাঁ, শাড়িটা পেয়ে যাবে মাত্র মাত্র 350 টাকা। আরেকটা দেখাবো এটি আপনার তসর সিল্কের মধ্যে, তসর সিল্কের মধ্যে কাজ চলবে এরকম কিন্তু তসর সিল্কের মধ্যে মধুবনী প্রিন্ট, এরকম কিন্তু টোটাল বডিতে কিন্তু এরকম মধুবনী কাজ চলবে, ঠিক আছে। এই যে এগুলো কিন্তু একদম ইউনিক কালেকশনের মধ্যে, কোনো রকম একঘেয়েমি কালেকশন দিয়ে কিন্তু আজকে আমাদের ভিডিও নয়। টোটাল বডিতে থাকছে উইভিং এর কাজ, কোনো কিন্তু কোনো প্রিন্টের কাজ নয়। টোটাল বডিতে থাকছে উইভিং এর কাজ, থাকছে হচ্ছে টোটাল বডিতে বিপি, সারা মানে 14 হাতের শাড়ি থাকছে, 6.5 মিটারের শাড়ি, 5.5 মিটারের কাপড় থাকবে, 1 মিটারের টোটাল ভরা বিপি কাজ থাকবে। এটা কিন্তু উইভিং এর কাজ চলবে টোটাল বডিতে, দাম থাকছে মাত্র মাত্র 650 টাকা। আচ্ছা, নেক্সট দেখাবো চান্দেরি কটনের মধ্যে, চান্দেরি কটন মাত্র মাত্র 550 টাকা কিন্তু প্রাইস থাকছে, ঠিক আছে, মাত্র 550 টাকা। এগুলো কিন্তু একদম পিওর কোয়ালিটির কটনের মধ্যে, যেগুলো ক্যামব্রিক কটন হয় সেগুলো কিন্তু কোয়ালিটির মধ্যে মাত্র মাত্র 550 টাকা। এগুলো কিন্তু টোটাল বডিতে কিন্তু কাজ চলবে, থাকছে হচ্ছে 12 হাত কাপড়, টেম্পেল কিন্তু কাজ থাকছে, থাকছে হচ্ছে জরির পাড়, মাত্র 550 টাকা কিন্তু প্রাইস থাকছে। কেউ যদি সেট ওয়াইজ বেশি করে মাল, প্রচুর কিন্তু কালার অপশন, এগুলো কিন্তু কালার প্রচুর প্রচুর কিন্তু এত কিন্তু কালার কিন্তু পেয়ে যাবে, এত এত প্রচুর প্রচুর কিন্তু কালার অপশন থাকছে। দাম থাকছে মাত্র মাত্র 550 টাকা। নেক্সট কালেকশন দেখাবো একটি মুগা সিল্কের মধ্যে, মুগা সিল্কের মধ্যে কালেকশন। এটা থাকছে একটা ইয়েলোর সাথে রানী কম্বিনেশনের মধ্যে থাকছে, টোটাল বডিতে মিনাকারি কাজ, টোটাল বডিতে থাকছে যে মিনাকারি ওয়ার্ক, শাড়িটা পুরোটা দেখিয়ে দিচ্ছি এরকম টোটাল বডিতে থাকছে যে মিনাকারি ওয়ার্ক, এরকম ধরনের টোটাল শাড়িতে পেয়ে যাবে মিনাকারি ওয়ার্ক। প্লাস কিন্তু থাকছে 1 মিটারের, 1 মিটারের কিন্তু টোটাল কিন্তু ব্লাউজ পিস থাকছে, শাড়িতে থাকছে টোটাল মিনাকারি পার, যেমন মিনাকারি ওয়ার্কের মধ্যে থাকছে যে ঘিচার ওয়ার্ক, সেমি ট্রান্সপারেন্সি কাজ থাকবে, দাম থাকছে মাত্র মাত্র 650 টাকা। নেক্সট দেখো পিওর সিল্ক, মার্কেটে যেসব শাড়ি এখন কাপাতে পিওর সিল্ক রেপ্লিকা পিস, দাম থাকছে মাত্র মাত্র 430 টাকা, মাত্র 430 টাকা। কম রেঞ্জের মালও কিন্তু আছে, 200-250 টাকার মালও কিন্তু পেয়ে যাবে আমাদের কাছে, ঠিক আছে। যেগুলো এখন মার্কেটে একেবারে লো কোয়ালিটি পলিস্টারের মাল বেরিয়েছে সেসব মাল কিন্তু না, এটা একদম একদম মিক্স, যেটা পিওর সিল্ক বলে মার্কেটে বিক্রি, পিওর সিল্কই অরিজিনাল, সেটা কিন্তু উইদাউট সিল্ক মার্কে পেয়ে যাবে। এরকম ধরনের কিন্তু টোটাল শাড়িটা একবার দেখাতে বলবো, টোটাল শাড়িটা কিন্তু এরকম ধরনের কাজ চলবে। থাকছে হচ্ছে 1 মিটারের বিপি, থাকছে যে 1 মিটারের এরকম ধরনের বিপি পেয়ে যাবে, এটাতে কিন্তু 1 মিটারের বিপি রয়েছে, দাম থাকছে মাত্র মাত্র 430 টাকা। এরকম ধরনের কিন্তু প্লেন ডিজাইনের মধ্যে এগুলো কিন্তু প্রচুর ডিজাইন পেয়ে যাবে। এটা থাকছে একটা আমকলকের ডিজাইনের মধ্যে, ঠিক আছে, দাম থাকছে মাত্র মাত্র 430 টাকা। যদি কেউ লো রেঞ্জের কমা মাল চায় সেক্ষেত্রে কিন্তু আমরা দিতে পারবো, মাত্র মাত্র কিন্তু 430 টাকা কিন্তু প্রাইস থাকছে, ঠিক আছে। নেক্সট দেখবো এটা হচ্ছে আপনার কাঁথা স্টিচ সিল্কের মধ্যে, মাত্র আর মাত্র দাম থাকছে মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা কিন্তু কাঁথা স্টিচ, মাত্র 450 টাকা থেকে কিন্তু কাঁথা স্টিচ শাড়ি যায়। এরকম ধরনের টোটাল কিন্তু কাজ চলবে, ঠিক আছে, একদম হ্যান্ড উইভিং এর কাজ থাকছে, মাত্র 450 টাকা কিন্তু প্রাইস থাকছে, ঠিক আছে। নেক্সট কালেকশন দেখাবো একটি আপনার তাঁত শাড়ির মধ্যে একদম শান্তিপুরের তাঁত থাকছে, দাম থাকছে মাত্র মাত্র 230 টাকা, মাত্র 230 টাকায়। যে এরকম ধরনের কিন্তু টোটাল কিন্তু কাজ চলবে, ঠিক আছে? টোটাল কিন্তু কাজ চলবে, এরকম টোটাল বডি থেকে কাজ চলবে, ঠিক আছে? মাত্র মাত্র 230 টাকা কিন্তু প্রাইস থাকছে। নেক্সট দেখো তাঁতের মধ্যে একটা মাত্র 270 টাকা কিন্তু প্রাইস থাকছে, ঠিক আছে? টেম্পেল ওয়ার্কের মধ্যে মাত্র 270 টাকা কিন্তু প্রাইস থাকবে, ঠিক আছে? এগুলো কিন্তু একেবারে কিন্তু রিটেল রেট বলা হচ্ছে, যারা হোলসেলে নেবে তাদের জন্য কিন্তু রেট কম হবে, তাদের জন্য কিন্তু রেট কম হবে, একদম কিন্তু রিটেল রেট বলা হচ্ছে। যারা চাইছে ব্যবসা করবে তাদের রেট এটা অবশ্যই এটা রেট নয়, যারা ব্যবসা করবে অবশ্যই নিয়ে কিন্তু তারা ব্যবসা করতে পারবে। এটা থাকছে একটা কিন্তু আপনার আজরাকের মধ্যে থাকছে, ঠিক আছে? দাম থাকছে মাত্র মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা কিন্তু আজরাক থাকছে। এরকম ধরনের কিন্তু কাজ চলবে, ঠিক আছে? এরকম ধরনের কিন্তু কাজ থাকবে, প্রচুর কালার অপশন কিন্তু পেয়ে যাবে উইথ ব্লাউজ পিসের কাজ। টোটাল বডিতে কিন্তু ব্লক প্রিন্টের কাজ করা থাকছে, থাকছে হচ্ছে কি বিপি, থাকছে হচ্ছে কি বিপি, জুম করে দেখা, থাকছে হচ্ছে বিপির কাজটা, ঠিক আছে? দাম থাকছে মাত্র মাত্র 650 টাকা উইথ ব্লাউজ পিস। এরকম ধরনের কিন্তু প্রচুর শাড়ি আমাদের কিন্তু স্টকে অ্যাভেলেবেল, প্রতিদিন কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে কিন্তু সেগুলো নতুন নতুন আপডেট দিয়ে দিই। যারা কিন্তু হোয়াটসঅ্যাপ এর থ্রু মাল নিতে চাইছে তারা কিন্তু হোয়াটসঅ্যাপ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আর যারা যারা আমাদের ইউটিউবে দেখছেন অবশ্যই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এরকম কিন্তু নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। নমস্কার।